শীতকাল এক অদ্ভুত ঋতু। এই সময়টাতে মানুষ কেমন যেন একটু স্বপ্নালু হয়ে যায়, ঠিক যেন কুয়াশার মতো আবছা। কুয়াশা এক আশ্চর্য জিনিস। এর ভেতর দিয়ে হাঁটলে মনে হয় আমরা বাস্তবে নেই, কোনো স্বপ্নের মধ্যে আছি। জীবন ঠিক যেন কুয়াশারই মতো, সামনে কি আছে আমরা তা জানি না, কিন্তু চলতে থাকি, কারণ আমাদের চলতেই হয়। সকালবেলা বের হলাম, বাহিরে ঘন কুয়াশা, এতটাই ঘন যে চোখের সামনে কিছু দেখা যায় না। চারপাশটা নিঃশব্দ, এতটাই নিঃশব্দ যে মনে হবে গোটা পৃথিবীটা ঘুমিয়ে আছে। এই কুয়াশার সকাল আমাদের শেখায়, যা দেখি তা সব সময় সত্য নয়। অনেক কিছুই কাছের মনে হয়, কিন্তু তা আসলে অনেক দূরে। আবার অনেক দূরের জিনিস আমাদের হাত বাড়ালেই ধরা দেয়।